রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। একজন মুসলিম এই পৃথিবীতে কখনো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে এবং আল্লাহ তাআলার হুকুমে শরিক করে না, কারণ সে জানে যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে কাউকে শরিক করা হয় অথবা আল্লাহ তাআলার হুকুমে কাউকে শরিক করা হয়, তাহলে তার যত আমল রয়েছে সব বরবাদ হয়ে যাবে। আর এইভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, আমরা যদি দেখি কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমার এর আয়াত নম্বর চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এবং সাতষট্টিতে আল্লাহ বলছেন, কুল, রাসূল করিমকে ঘোষণা দেওয়ার জন্য বলছেন, তুমি বলে দাও, আফাগায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন, হে অজ্ঞ ব্যক্তিরা, হে অশিক্ষিতরা, তোমরা কি আমাকে আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদ ইবাদত করার জন্য বলছো? আজ বিশ্বাস করেন, যখন আপনি শুধু আল্লাহ তাআলার ইবাদতের কথা বলবেন, তখন সমাজের অজ্ঞরা, মূর্খরা, কোরআন থেকে যারা অনেক দূরে, তারা আপনাকে বলবে অমুক অমুক ইবাদতগুলিও করতে হবে, শুধু আল্লাহর ইবাদত করলে চলবে না, রাসূল নবীদের নামেও ইবাদত করতে হবে। অথচ আল্লাহ বলছেন পঁয়ষট্টি নম্বর আয়াত, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই আমি ওহী নাজিল করেছি, তুমি আল্লাহ তাআলার সাথে শরীক স্থির যদি করে নাও, তাহলে তোমার যত কর্ম রয়েছে সব নিষ্ফল হয়ে যাবে এবং অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের দলে সামিল হয়ে যাবে। তো রাসূল করিম যখন কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ওহির সাথে অন্য কোনো ওহির অনুসরণ করেননি, অন্য কোনো ওহিকে শরিক করেননি, তাহলে আপনার এবং আমার উচিত হলো এই কোরআনের সাথে অন্য কোনো গ্রন্থকে শরিক না করা। ছেষট্টি নম্বরে আল্লাহ বলছেন, বালিল্লাহ ফাআবুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, অতএব তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো এবং যারা কৃতজ্ঞ তাদের দলে সামিল হয়ে যাও। সাতষট্টিতে বলা হচ্ছে, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরি ওয়ালারদু জামিয়ান কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। মানুষেরা আল্লাহ রব্বুল আলামিনের যথাচিত সম্মান করে না, মর্যাদা দেয় না।
কেয়ামতের দিন সমস্ত পৃথিবী আল্লাহ তাআলার হাতের মুঠোয় থাকবে, তার শক্তির মুঠোয় থাকবে এবং আকাশমণ্ডলী থাকবে ভাঁজ করা অবস্থায় তার দক্ষিণ হস্তে। পবিত্র এবং মহান তিনি। মানুষেরা যা কিছু আল্লাহ তাআলার ব্যাপারে শরিক করে যাচ্ছে সেসব থেকে আল্লাহ অনেক ঊর্ধ্বে। তো দু ধরনের সোসাইটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এক ধরনের সোসাইটি আল্লাহ ব্যতীত আল্লাহ তাআলার ইবাদতের সাথে আরো অন্যান্যদের ইবাদত বন্দেগী করে, এই এক সোসাইটি, এই সোসাইটি নাস্তিকদের। আর এক সোসাইটি হলো শুধু আল্লাহ তাআলার ইবাদত করে এবং যারা কৃতজ্ঞ বান্দা তাদের দলে শামিল হয় মুসলিম এবং মুমিন আস্তিকদের সোসাইটি। কারণ এই আস্তিক আর এই নাস্তিক এরা কখনো আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করে না। এরা কখনো কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কোনো মানুষের লেখা গ্রন্থের কোনো হুকুমকে তারা শুনতেও চায় না। আঠারো নম্বর সূরা আল কাহাফ এর ছাব্বিশ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমি মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়িন ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। তুমি বলে দাও আল্লাহ খুব ভালো করে জানেন তারা কতকাল অবস্থান করেছিল। আকাশ পৃথিবীর অদৃশ্য সব তার জন্য। তিনি কত সুন্দরভাবে দেখেন এবং শোনেন। তিনি ব্যতীত মানুষের জন্য অন্য কোনো অভিভাবক নেই। তিনি কাউকেও নিজ হুকুমের সাথে শরিক করেন না। তো আল্লাহ তাআলার হুকুমের সাথে কাউকে শরিক করা যাবে না, নইলে যত আমল করা হবে সব নিষ্ফল হয়ে যাবে। ঠিক এইভাবে আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরিক করা যাবে না। আঠারো নম্বর সূরা আল কাহাফ এর একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
তুমি ঘোষণা করে দাও, আমি তোমাদের মতো একজন মানুষ, তবে আমার উপরে ওহী নাজিল করা হয়। তোমাদের সকলেরই ইলা তিনি একজন। তাই যে নিজ প্রতিপালকের সাথে সাক্ষাৎ লাভের আশা রাখে তার উচিত হলো সে যেন সৎকর্ম করে আর নিজ রবের ইবাদতে কাউকে শরিক না করে। তো রবের ইবাদতে শরিক করা যাবে না, রাসূল করিম নিষেধ করেছেন এই আয়াতের মাধ্যমে। রবের হুকুমে শরিক করা যাবে না, রাসূল করিম এই আয়াতের দ্বারা মানুষকে সতর্ক করে গেছেন। যদি আমাদের মধ্যে কেউ আল্লাহ তাআলার সাথে শরিক করে তাহলে তার সমস্ত আমলগুলি নিষ্ফল হয়ে যাবে। এই মেসেজ কোরআনের পক্ষ থেকে সমস্ত মানুষের জন্য। আপনাকে চিন্তা করতে হবে, আপনি মুশরিকদের সোসাইটিতে থেকে জীবন কাটাবেন না মুমিন আর মুসলিমদের দলে এসে আপনি কোরআন মতে জীবন কাটাবেন। ফয়সালা আপনাকে করতে হবে।